আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর পুরোটা দেখব এবং আপনাদের মাঝে এর ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর মূলত এটি একটি প্রত্নতান্ত্রিক স্থান যা গোকুল মেধ নামে পরিচিত এবং বগুড়া গোকুল গ্রামে অবস্থিত। যদিও একটি মঙ্গল কাব্যর লক্ষিন্দরের বাসর ঘরের গল্পের সাথে সম্পর্কিত, এটি আসলে একটি প্রাচীন বৌদ্ধ মঠ। লোকমুখে এটি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর হিসেবে পরিচিতি লাভ করেন, কারণ মঙ্গল মনসা মঙ্গল কাব্যের বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের সাপের মাধ্যমে লক্ষিন্দরের মৃত্যু হওয়া ঘটনা ঘটে। বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর বগুড়া শহর থেকে প্রায় দশ কিলোমিটার উত্তরে এবং মহাস্থানগড় থেকে প্রায় দুই কিলোমিটার দক্ষিণে গোকুল গ্রামে অবস্থিত। স্থানীয়ভাবে এটি বেহুলার বাসর ঘর বা লক্ষিন্দরের মেধ নামে পরিচিত। এটা আসলে একটি প্রাচীন বৌদ্ধ মঠ যা বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের গল্পের সাথে সম্পর্কিত হলেও এর প্রত্নতান্ত্রিক ইতিহাস ভিন্ন। এ মন্দিরের সঙ্গে পূর্ববর্তী গুপ্ত যুগের ছয়শো থেকে সাতশো শতাব্দীর কতগুলো পোড়ামাটির ফলক পাওয়া গেছে। সেন যুগে এগারোশো থেকে বারোশো শতাব্দীর এখানে বরাদ্দকৃত যুক্ত একটি বর্গাকার মন্দির নির্মিত হয়েছিল। এ মন্দিরের বহু গর্তযুক্ত একটি ছোট প্রস্তর খণ্ডের সঙ্গে
হুম এই সেই বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। এই ঘরের বেহুলা লক্ষিন্দরের স্বামীকে সাপে দংশন করে মৃত্যুবরণ করছিল। আর এই বাসর ঘর তৈরি করার জন্য তৈরি করতে একটা ছিদ্র ছিল, সেই ছিদ্র দিয়েই এখানে সাপ প্রবেশ করে এবং বেহুলা লক্ষিন্দরের স্বামীকে সাপ দংশন করে তার মৃত্যুবরণ করেন। সেই মৃত্যুবরণ স্বামীকে নিয়েই ছয় মাস কলার গাছের ভেলাতে ঘুরতে ঘুরতে সেই যোগীর ভবনের কানসকূপের পানি পান করে জীবিত হয়েছিল। আমি আছি এখন সেই বেহুলা লক্ষিন্দরের বাসর।
এই মন্দিরে গর্তযুক্ত একটি ছোট প্রস্তর খণ্ডের সঙ্গে ষাঁড়ের প্রাকৃতিক উৎখনীয় একটি সোনার পাত পাওয়া গেছে। এ থেকে ধারণা করা যায় যে এটি একটি শিব মন্দির ছিল। বর্তমান গবেষকদের মতে বেহুলার বাসরঘর এটি অকল্পনীয় মুভমেন্ট। এ মুভমেন্টের আটশো নয় থেকে আটশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দেবপাল নির্মিত একটি বৌদ্ধ মঠ। এই স্তূপটি বাসর ঘর নয়, যেন স্তূপটির পশ্চিমার্ধে আছে বাসর ঘরের প্রবাদ স্মৃতিচিহ্ন। পূর্বপাদে রয়েছে চব্বিশ কোণ বিশিষ্ট চৌবাচ্চা সদৃশ। এটি একটি বাথরুম, ওই বাথরুমের মধ্যে ছিল। তো এই এই বাসর ঘর নিয়ে অনেকের অনেক মতামত আছে, তবে এটা বোঝা যাচ্ছে এটা একটি পুরাতন ঘর।
তো দর্শকবিন্দু, এটা হচ্ছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের একদম মাঝ পয়েন্ট, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা একদম কেন্দ্রবিন্দু, এই বাসর ঘরের এটা কেন্দ্রবিন্দু।
লক্ষিন্দরের বাবা চাঁদ সদাগর ছিলেন হিন্দু দেবতা শিবের এক কনিষ্ঠ পূজারী। তাই তিনি অন্য কোনো দেবতার আরাধনা করতেন না। অপরদিকে শিবের কন্যা মনসা ছিলেন সর্বদেবী। তার বাবা শিব তাকে বলেন, যদি কোনো শিবের উপাসক প্রথম মনসার পূজা করেন তাহলে তাহলে তার পূজার প্রচলন হবে। তখন মনসা চাঁদ সদাগরকে নির্বাচন করেন। তাকে মনসা পূজার আয়োজন অনুরোধ করেন, কিন্তু চাঁদ সদাগর মনসার প্রস্তাবে রাজি হননি। তখন রাগান্বিত হয়ে মনসা চাঁদ সদাগরের প্রত্যেক ছেলে সাপের কামড়ে মারা যাবে। মনসার অভিশাপে এইভাবে একে একে লক্ষিন্দর ব্যতীত চাঁদ সদাগরের সকল পুত্র সাপ দংশনে মারা যান। তাই লক্ষিন্দরের বিয়ের সময় তার বাবা এমন বাসরঘর তৈরি করেন যা সাপের পক্ষে ছিদ্র করা সম্ভব নয়। কিন্তু সকল বিপত্তি, সকল সাবধানতার অতিক্রম করে সাপ লক্ষিন্দরকে হত্যা করে। প্রচলিত তথ্য অনুসারে যারা সাপের দংশন দংশন করা হয়, মৃতদেহ ভেলায় করে নদীতে ভাসিয়ে দেয় দেওয়া হয়। বেহুলা সবার বাধা ফেলে তার মৃত স্বামীর সাথে ভেলায় চড়ে বসে। তা তারা ছয় মাস ধরে যাত্রা করেন এবং গ্রামের পর গ্রাম পাড়ি দিতে থাকে। এই অবস্থায় মৃতদেহ পচে যেতে শুরু করে এবং গ্রামবাসী তাকে মনসার ভারসাম্যহীন মনে করে করতে থাকেন। এরপর ও মনসার কাছে প্রার্থনা অব্যাহত রাখে বেহুলা। পরে বেহুলার তার শ্বশুরকে মনসার পূজা করতে রাজি হলে লক্ষিন্দরের প্রাণ ফিরে পায়। প্রত্নতান্ত্রিক ইতিহাস ও লোকগাথায় এই বাসর ঘরের কাহিনী মানুষকে ভীষণভাবে আকর্ষণ করে। তাই দেশ বিদেশ থেকে তাই দেশ বিদেশ থেকে দর্শনার্থীরা এখানে ভ্রমণ করতে আসে। বেহুলার স্বামী যে কূপের পানি পান করে জীবিত হয়েছিল, কানস কূপ, সেই কূপের ভিডিও আমার এই ভিডিওর আই বাটনে দেওয়া থাকবে অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা চাইলে সেই কানস কূপ সেখান থেকে দেখে আসতে পারেন ভিডিওটা। আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেশ বিদেশের বিভিন্ন দর্শনীয় জায়গা তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। যাদের ভ্রমণ পছন্দ করেন এবং বিভিন্ন দর্শনীয় জায়গা দেখতে চান, অবশ্যই তারা আমার পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো দিয়ে রাখবেন। আর পাশে দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাম্যান সাকিব আল হাসান sumon. তো সুপ্রিয় দর্শকবিন্দু, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেক ভিডিওতে।